নমস্কার শ্রোতা ও বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। আজ আবারও একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মধ্যে। আজকের আলোচনার বিষয় হবে মেষ রাশির জুলাই মাসের মাসিক রাশি ফল বিষয়ে আলোচনা করব। মেষ রাশির জাতক ও জাতিকাদের গত 1 মে 2024 দেবগুরু বৃহস্পতি মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে রাশির ধনভাবে গোচরে অবস্থান করিয়াছেন এবং 15ই মে রবিদেব মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে গোচরে গমন করিয়াছেন। তাছাড়া 19শে মে সকাল 8টা 29 গতে গোচরে শুক্র গ্রহটি রাশির ধনভাবে নিজ গৃহে অবস্থান করিয়াছেন ও 31শে মে বুধ গ্রহটি মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে মিত্র রাশিতে অবস্থান করিবেন। এখানে বৃহস্পতি, রবি, শুক্র ও বুধের যোগটিতে একটা জ্যোতি যোগ এবং চতুর্সাগর যোগ সৃষ্টি হইবে। এই যোগটি দীর্ঘদিন পর একত্রে সম্মিলিত হইবে। এই যোগ অতি দুর্লভ যোগও বটে। এই যোগে সাধারণত নানাবিধ উপায়ে ধনলাভ হইয়া থাকে, অর্থলাভ হইয়া থাকে, নানাভাবে আয় উপার্জন বৃদ্ধি পাইয়া থাকে। ব্যবসায়ীদের পক্ষে ব্যবসায় প্রভূত উন্নতির যোগ পরিলক্ষিত হয় আগামী 29শে মার্চ 2025 পর্যন্ত। এই সময়ের মধ্যে যাহারা নূতন ব্যবসা করার পরিকল্পনা করছেন তাহাদের ব্যবসায় উন্নতি ও ব্যবসায় লাভের যোগ পরিলক্ষিত হয়। মান সম্মান বৃদ্ধি পাইতে পারে। বিবাহিতদের দাম্পত্য জীবনে সুখী জীবন লভ্য হইতে পারে। ধর্মের প্রতি মন থাকিবার কথা।
এখানে রাহু ও মঙ্গল গোচরে প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে নিয়ে যাইতে পারে। যেমন মঙ্গল গ্রহটি 12ই জুলাই পর্যন্ত রোগ ব্যাধির কারক হইতে পারে, অর্থহানির কারক হইতে পারে এবং নানা অশুভদায়ক হইতে পারে, শত্রু ভয় সূচিত করিতে পারে। জুলাই মাসটিতে রাহু পরবাস অর্থাৎ বাসস্থান করাইতে পারে, কারণে অকারণে অন্যের সাথে বিবাদ, কলহ, মনোমালিন্যের সম্মুখীন করাইতে পারে। বহু প্রকার শুভ কার্যাদিতে বাধা বিঘ্নের সৃষ্টি করাইতে পারে বলে মনে হয়। এখানে প্রতিকূলতা কাটিয়ে উঠতে আপনার জন্য একটা অনন্ত মূল ধারণ করা কর্তব্য এবং সম্ভবস্থলে একটা একমুখী রুদ্রাক্ষ ধারণ করিলে সৌভাগ্যদায়ী হইতেও পারে। যাই হোক, মেষ রাশির 2024-এর জুলাই মাসের আলোচনা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনাদের বন্ধু ও প্রিয়জনদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকার লাভ করতে পারেন। ও যারা আমার চ্যানেলে নূতন রয়েছেন তারা যদি উপকৃত হয়ে থাকেন এই ভিডিওটি থেকে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে নূতন নূতন ভিডিও এলে সবার প্রথমে আপনি সেগুলি দেখতে পারেন। খুব শীঘ্রই আমি পরবর্তী ভিডিও নিয়ে উপস্থিত হব আপনাদের মধ্যে। প্রত্যেকে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।